যে ৫টি টিপস ফলো করলে HSC-তে পেতে পারো তুমি তোমার কাঙ্ক্ষিত A+। নাম্বার 1, প্রতিদিন সুনির্দিষ্ট টার্গেট নিয়ে প্রতিটি সাবজেক্ট ধরে ধরে পড়া। মনে করো আজকে তুমি তিনটা বিষয় পড়বা, চারটা বিষয় পড়বা, এই তিনটা বা চারটা বিষয়ের প্রত্যেকটা বিষয়ের একটা অধ্যায় বাছাই করে টার্গেট নিয়ে শেষ করার চেষ্টা করবা। তাহলে দেখবা তোমার পড়াও জমে থাকবে না এবং পরীক্ষা আসা পর্যন্ত তোমার অলরেডি সিলেবাস শেষ হয়ে রিভিশনও হয়ে গেছে। নাম্বার 2, একেবারে মিনিমাম এক অধ্যায় শেষ করার চেষ্টা করবে। দেখো তুমি যদি আজকে একটা অধ্যায় টার্গেট নিয়েছো, মনে করো এই একটা অধ্যায় টার্গেট নেওয়ার পরেও তুমি পুরোটা অধ্যায় সম্পূর্ণভাবে শেষ না করে অর্ধেক পড়ে রেখে দিলে পরবর্তী দিনের জন্য, তাহলে কিন্তু তোমার টার্গেটটা ফিল আপ হলো না। সো টার্গেট নেওয়ার পরও যদি তুমি টার্গেটটা ফিল আপ না করো তাহলে তোমার পড়া জমে যাবে, এবং পড়া জমে যাওয়া মানে কি তোমার হচ্ছে দিন শেষে আস্তে আস্তে বোঝা বাড়বে, এবং এই বোঝা বাড়া মানে HSC পর্যন্ত তোমাকে বোঝাটা টেনে নিতে হবে। আর এই HSC পর্যন্ত যখন বোঝাটা টেনে নেবে তখন হচ্ছে HSC result খারাপ হয়ে যাবে। সো HSC result খারাপ হলে কি হবে, বাবা মার কথা শুনতে হবে, পাশের বাসার আন্টির কথা শুনতে হবে। সো এই যে বাবা মা বা পাশের বাসার আন্টির কথা যদি না শুনতে হয় তাহলে ওই যে টার্গেটটা নিয়েছো সেই টার্গেট অনুযায়ী চেষ্টা করবে প্রতিদিন তোমার মিনিমাম একটা অধ্যায় হলেও শেষ করার। নাম্বার 3, বিগত বছরের প্রশ্ন সমাধান করা। ওই যে প্রথমে টার্গেট নিয়েছো, এরপর একটা অধ্যায় শেষ করেছো এবং সে অধ্যায়ের কি করবে, বিগত বছরে সিকিউ বলো এমসিকিউ বলো এই সবগুলো যা যা রয়েছে A to Z সম্পন্ন করে ফেলবে। নাম্বার 4 হচ্ছে তুমি যে এমসিকিউ এবং সিকিউটা সলভ করেছো এই এমসিকিউ এবং সিকিউ এর উপর এক্সাম দেওয়ার চেষ্টা করবে। যত বেশি এক্সাম দিবে তত বেশি তোমার জন্য উপকার হবে, কারণ এক্সাম দিলে বিভিন্ন ডাউট থাকবে এবং সেই ডাউটগুলো তুমি সমাধান করে নিতে পারবে। সর্বোপরি নাম্বার 5, এই এক্সাম দেওয়ার পর যে ভুলগুলো তুমি করেছো সেই ভুলগুলো থেকে তোমার শিক্ষা নিতে হবে এবং শিক্ষা নিয়ে যেই যে অংশগুলো ভুল করেছে সেগুলো মার্ক করবে। মার্ক করে তোমার বইয়ের যে অংশ থেকে তোমার যে ল্যাকিংসটা রয়েছে সেই ল্যাকিংসটা তুমি ফিল আপ করবে কীভাবে, রিভিশনের মাধ্যমে। সো এই যে তোমার যে 5টা পয়েন্ট আমি তুলে ধরলাম, এই 5টা পয়েন্ট একটা কম্বাইন্ড প্যাকেজে পাচ্ছ, সেটা হচ্ছে আমাদের HSC 45 days চ্যালেঞ্জে, যেখানে তুমি free class, free PDF, free suggestion এবং ফ্রি অধ্যায়ভিত্তিক সাজেশন ও final suggestion A to Z সম্পূর্ণ পাচ্ছ বিনামূল্যে। সো তার জন্য বিন্দুমাত্র কোনো ফি চার্জ করা হবে না। যদি তুমি এখনও জয়েন না করো দ্রুতই জয়েন করে ফেলো কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে। আর তুমি যদি এখনই তোমার অ্যাডমিশন যাত্রাকে মসৃণ করতে চাও তাহলে তোমাদের জন্য রয়েছে আমাদের টার্গেট ডিওয়াইসিউ ব্যাচ, যেখানে তুমি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের একটা কম্বাইন্ড প্যাকেজ পাবা এবং সেখানে আমরা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটির পাশাপাশি বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন নিয়ে বা হচ্ছে টপিক নিয়ে তোমাদের সাথে বিস্তারিত ক্লাস নিয়ে থাকবো ইনশাল্লাহ। আর এখানেই কিন্তু শেষ না, তুমি যদি HSC 25 ব্যাচের হয়ে থাকো তোমাদের জন্য রয়েছে আমাদের ডাবল EBI course, যেখানে ইংরেজি, ইকোনমিক্স, বাংলা এবং আইসিটি থাকছে। ইংরেজি, বাংলা এবং আইসিটি এর তুমি পাচ্ছ সম্পূর্ণ লাইভ ক্লাস টোটাল 110টি এবং ইকোনমিক্সের পাচ্ছ তুমি সম্পূর্ণ রেকর্ডেড ক্লাস। তাই দেরি না করে দ্রুতই যুক্ত হয়ে যাও আই এডুকেশনের সাথে। ইনশাল্লাহ দেখা হচ্ছে বিজয়ে।